আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কিন্তু আপনাদের ফোনে অনেক ধরনের লক দিয়ে থাকেন, প্যাটার্ন লক, ফিঙ্গার লক এবং কি ফেস লক কিন্তু দিয়ে থাকেন। আপনারা কি জানেন আপনাদের মোবাইলে কিন্তু এখন থেকে আপনারা ভয়েস লকও কিন্তু আপনারা দিতে পারবেন। আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব যে আপনাদের যে কোনো ফোনই হোক না কেন আপনারা ওই ফোনেই কিন্তু ভয়েস লক দিতে পারবেন। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এটার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এই জায়গা সার্চ বারে আপনারা সার্চ দিবেন ভয়েস স্ক্রিন লক লিখে। লেখার পর এই দেখেন যে অ্যাপ্লিকেশনটা চলে এসেছে, এটা আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমি ওপেন করে নিতেছি। ওপেন করার পর আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। এই যে স্টার্ট লেখা দেখতে পাচ্ছেন, এই জায়গায় আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর সবার প্রথমে যে আপনারা অপশনটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা অন করে দিবেন। তারপর এই জায়গায় আপনারা এনেবল করে দিবেন। দেওয়ার পর এখন কিন্তু আমাদের ভয়েস লকটি কিন্তু চলে এসেছে। এখন আমরা এখানে যে লকটি দেই না কেন আমাদের কিন্তু ওই ভয়েস লকটি কিন্তু সেট হয়ে যাবে। আমি আপনাদেরকে একটি ভয়েস লক দিয়ে দেখিয়ে দিতেছি। ফোন আনলক। এই দেখেন এখন কিন্তু আমাদের এই জায়গা ডান লেখা উঠে গেছে। আমি এখন এই জায়গা ডানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন আপনারা এই যে দুই নম্বরে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা চালু করে দিবেন। দেওয়ার পর এখন আপনাদের যে ভয়েস স্ক্রিন লকটি আছে সেটা আপনারা চালু করে দিবেন। এই দেখেন এখান থেকে আমি চালু করে দিলাম। এই তিন নম্বর অপশনটাও আপনারা চালু করে দিবেন। চালু করে দেওয়ার পর এখন যে যে ডান অপশন দেখতে পাচ্ছেন, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন আপনারা এই জায়গা সিকিউরিটি হিসাবে কিন্তু আপনাদের যে কোনো পাসওয়ার্ড দিয়ে রাখতে পারেন। সো আমি এই জায়গায় আমার নামটি দিয়ে দিতেছি। নামটি দিয়ে দেওয়া শেষ হলে সেভ অপশন দেখতে পাচ্ছেন, এই জায়গা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমাদের ভয়েস লকটি কিন্তু সেট হয়ে গেছে। এখন যদি আমি আপনাদেরকে ফোনটি অফ করে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন ভয়েস লকটি কিন্তু সেট হয়ে গেছে। এই দেখেন এখন আমি এই জায়গা ভয়েসটি দিয়ে দিতেছি, ফোন আনলক। এই দেখেন আমার ফোনটি কিন্তু খুলে গেছে। দেখেন এখন যদি আমি এই জায়গা যদি ভুল ভয়েস দেই তাহলে কিন্তু আমার ফোনটি কিন্তু আনলক হবে না। আমি আপনাদেরকে অন্য একটি ভয়েস দিয়ে দেখিয়ে দিতেছি, আনলক ফোন। এই দেখেন এখন কিন্তু আমার ফোনটি কিন্তু আনলক হচ্ছে না। এখন যদি আমি সঠিক ভয়েসটা দিই তাহলে কিন্তু আমার ফোনটি আনলক হয়ে যাবে। তাছাড়াও কিন্তু আপনারা এই জায়গা থেকে পিন লকও দিতে পারবেন এবং কি প্যাটার্ন লকও কিন্তু দিতে পারবেন। এই দেখেন দুই নম্বরে যে পিন লক লেখা, এখানে ক্লিক করে এখান থেকে আপনারা যে কোনো চার ডিজিটের কিন্তু আপনারা এখান থেকে লক দিয়ে দিতে পারবেন। সো আমি একটি লক দিয়ে দিতেছি। লক দিয়ে দেওয়ার পর এই যে নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, এই জায়গা আপনারা ক্লিক করে দিবেন।
আবার আপনারা যে পাসওয়ার্ডটি দিছেন ওটি আবার দিয়ে দিবেন। আবার দিয়ে দেওয়ার পর এই যে ওকে অপশন, আবার এই জায়গায় ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের লকটি কিন্তু সেট হয়ে গেছে। এখন যদি আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন এই পাশে যে পিন লক কিন্তু দেওয়া আছে, এই জায়গায় যদি আমি ক্লিক করি, ক্লিক করে যদি এখন যে আমি লকটি দিছিলাম ওই লকটি যদি এখন এখানে দিয়ে দেই, তারপরে এই দেখেন আমার ফোনটি কিন্তু খুলে গেছে। আপনারা এইভাবেই যে কোনো ফোনে আপনারা ফেস লক দিতে পারবেন। সেভ গাইস, আজকে ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর পরবর্তীতে আপনারা কি ভিডিও চান সেটা কমেন্টে জানিয়ে যান। তাছাড়াও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক এবং কি ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক কিন্তু দেওয়া আছে, চাইলে আপনারা ওখানেও মেসেজ দিতে পারেন। সো দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।